আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার সঙ্গে একটু কথা বলা যাবে?
হ্যাঁ যাবে, বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা ভালো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আমানুল্লাহ আমান।
মোহাম্মদ আমানুল্লাহ আমান, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং মোটামুটি আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। এটা কিন্তু আপনাকে দেখে বোঝা যাচ্ছে ছোটবেলা থেকে আপনি প্রচন্ড একটি সাহসী মানুষ।
ধন্যবাদ।
তো আপনি কি ভোটার হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি ভোটার হয়েছেন। তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
আমি বাংলাদেশের ভোটার।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বলেন। ধন্যবাদ আপনাকে। আমরা মানে আপনাদের মতো ইউটিউবার বা সাংবাদিকের সামনে 17 বছর পর কথা বলতে পারতেছি, এটা আর মহান আল্লাহ পাকের কাছে শুক্রিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুক্রিয়া।
তো ভোট হবে 17 তারিখে, আমরা দেখতেছি মনে হয় ধানের শীষে সামনের দিকে আগে যেতে পারে, যাওয়ার সম্ভাবনাটা বেশি দেখতেছি।
হ্যাঁ, যেতে পারে, যাওয়ার সম্ভাবনাটা বেশি।
আমি একজন সাধারণ নাগরিক বা একজন সাধারণ ভোটার হিসাবে মানুষের সামনে যেটা বলতেছি দেখতেছি, ধানের শীষটাই সামনে এগিয়ে যেতে পারে, যাওয়ার সম্ভাবনা আল্লাহ পাকের।
হ্যাঁ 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 হ্যাঁ, যেতে পারে, যাওয়ার সম্ভাবনা। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে অনেক কিছু দেখে শুনে আপনার কাছে আইডিয়াটা এরকম হলো যে বাংলাদেশের সঠিক, বুঝতে পারতেছেন যে বাংলাদেশের সঠিক একটা নির্বাচন হলো এবং সেই নির্বাচনের পরে আমরা দেখতে পাবো যে bangladesh bnp সরকার গঠন করেছে, হতে পারে।
জি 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 জি, মানুষের সাথে কথা বলে আমি বুঝতে পারতেছি হতে পারে ইনশাআল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছে।
ধন্যবাদ আপনাকে, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। ধন্যবাদ।